প্রিলিমিনারির ভাইভাতে আমাকে অনেকগুলো বেসিক কোশ্চেন এবং জেনারেল নলেজ থেকে কিছু কোশ্চেন করা হয়। তো অ্যাট ফার্স্ট প্রথমে যখন আমি ঢুকলাম পারমিশন নিয়ে যে স্যার আসতে পারি, তো প্রথমে মনে করছিলাম যে হয়তো বা দুই একজন থাকবে ভাইবা রুমে, কিন্তু যে দেখলাম যে পাঁচজন, যে আমি একটু কনফিউজড হয়ে গেছিলাম যে পাঁচজন অফিসার একসাথে। তো তারা অনেক কর্ডিয়ালি আমাকে বসতে বললো। তো বসতে যাব, জিজ্ঞেস করে বসলো যে তোমার হাইট কত? সেই রকম ভয় পেয়ে গেলাম বসার আগে এরকম একটা কোশ্চেন। তো বললাম যে স্যার 60। তো বললো যে এটা কোন এককে আছে, এটা থেকে সেন্টিমিটারে নিয়ে গেলে কতটুকু হবে, সেন্টিমিটারে গেলে সেটা কোন এককে থাকবে। একটু কোশ্চেন করার পরে তখন আরেকজন কর্নেল স্যার ছিল, উনি বললো যে ইন্ট্রোডিউস your self. Introduce করতে করতে যখন আমার বাবার অকুপেশনে গেলাম, তখন মানে ইন্ট্রোডিউস বাদ দিয়ে তখন বাবার অকুপেশন নিয়ে কথা বলা শুরু করলো যে তার মান্থলি ইনকাম কত, তার ইনকাম সোর্স।